আজকে আমরা 47তম বিসিএস পরীক্ষায় আসা সরলরেখা সমীকরণের একটি অঙ্ক করব। তো বন্ধুরা, লাগাতার কয়েকটি বিসিএস পরীক্ষায় সরলরেখা সমীকরণের অঙ্ক এসেছে, কিন্তু বন্ধুরা আমরা অনেকেই কঠিন মনে করে এই টপিকটি ছেড়ে দিচ্ছি। তো দেখো, আজকে অত্যন্ত সহজভাবে কিভাবে করা যায় সেটা আমরা দেখব। দেখো, বলা হয়েছে 0, 0 এবং 3, 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নিচের কোনটি? তো দেখো, এখানে স্থানাঙ্ক দেওয়া আছে 0, 0 3, 3। দেখো, এখানে ভুজ হচ্ছে 0 আর কোটি হচ্ছে এই 0। তাহলে এখন আমরা ভুজকে ধরবো x1 আর কোটিকে ধরবো y1। এখানেও দেখো, এখানে ভুজকে ধরবো x2, কোটিকে ধরবো y2। তো বন্ধুরা, দুই বিন্দুগামী সরলরেখা সমীকরণের সূত্র কি? দুই বিন্দুগামী সরলরেখা সমীকরণের সূত্র হচ্ছে x minus x1 by x1 minus x2 equal y minus y1 by y1 minus y2। তো বন্ধুরা, এখন আমরা মান বসিয়ে দিব। দেখো, তো x এর x minus এর মাইনাস x1 এর মান কত? 0। তাহলে 0 মাইনাস x2 এর মান 3। এখানে y এর y minus y1 এর মান কত? 0, 0 মাইনাস y2 এর মান 3। এখন দেখো, এখানে থাকে x minus x by minus 3 আর এখানে থাকে y by minus 3। এখন দেখো, মাইনাস 3 মাইনাস 3 বাদ, সুতরাং x সমান সমান y। তাহলে অ্যান্সার ক নম্বর।